আমরা একটা অফার দিচ্ছি আজকে, এক পিস থ্রি পিস মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় থ্রি পিস, মাত্র দেড়শো টাকায় থ্রি পিস।
কি বলতেছেন ভাই, মাত্র দেড়শো টাকায় থ্রি পিস? আসলে সত্যি নাকি ভাই?
অবশ্যই সত্যি,
একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস ভাই, কি বলতেছেন ভাই?
একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিব ভাই।
ওয়াও মাশাআল্লাহ, মোমবাটিকের মধ্যে সেম মাশাআল্লাহ।
শিখা বাটিক, এই যে হুম হোম বাটিক, একই রকমের প্রিন্ট, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মাল।
দেখেন,
এই যে দেখেন জামেত একদম ফ্রি সাইজ, কারো ওজন একশো কেজি হলেও পড়তে পারবো একদম।
জি জি মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন দর্শক, আল্লাহ পুরোটা কিন্তু কাজ করা থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন কাজ করা থাকবে, দেখুন পুরো ওয়াও বিশাল।
দেখেন আপনি, হ্যাঁ পুরো ডিজাইনটা অনেক সুন্দর দেখেন আপনি।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কালারফুল একটা ডিজাইনের মধ্যে দেখুন কত সুন্দর একটি কালার।
এই যে ইন্ডিয়ান হুম একটা ডিজাইন। হ্যাঁ
আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পর তো ভাই চলে আসলাম ভাই। কি অফার দিচ্ছেন ভাই দর্শকদের জন্য আজকে?
হ্যাঁ, ঈদের জন্য, ঈদের পর আমরা একটা অফার দিচ্ছি আজকে, এক পিস থ্রি পিস মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় থ্রি পিস, মাত্র দেড়শো টাকায় থ্রি পিস।
কি বলতেছেন ভাই, মাত্র দেড়শো টাকায় থ্রি পিস? আসলে সত্যি নাকি ভাই?
অবশ্যই সত্যি,
একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস ভাই, কি বলতেছেন ভাই?
একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিব ভাই ইনশাল্লাহ।
ওয়ান পিস না তো ভাই, টোটালি থ্রি পিস।
না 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 ভাই, থ্রি পিস আমি দেখাই দেবো, একদম দেখাই দেবো থ্রি পিস, থ্রি পিস।
ওরে ভাই ভাই প্রথমে দোকানের নামটা লোকেশন বলে দেন ভাই।
আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস,
আমি যদি তাদের ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি আর কি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এটা ভুলতা গাউসে না ভাই?
ভুলতা গাউছিয়া, ঢাকা গাউছিয়া না, অনেকে এটা ভুলে ঢাকা গাউছিয়া চলে যায়, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ও সেক্ষেত্রে
আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
নারায়ণগঞ্জের মধ্যে। জি জি। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
তারা ইমো, হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো, যে কোনো বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা দিতে পারবো।
চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই? ও সেক্ষেত্রে সর্ব প্রথমে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে যত টাকার ইচ্ছা মাল পাঠাইতে পারবো অবশ্যই, বাংলাদেশের যে কোনো জেলা।
মাল নিতে পারবে, তাই তো? ও তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন শুরুতেই?
আজকে শুরুতেই যেহেতু অনেক গরম পড়ছে, বাটিক দেখাবো।
জি ভাই, প্রচুর প্রচন্ড গরম চলে বাংলাদেশে, প্রচুর গরম চলতেছে এখন আর কি, এখন কম রেটের মধ্যে, তাই তো ভাই?
অনেক গরম, প্রচন্ড গরম পড়ছে বাংলাদেশের তাপমাত্রা, হ্যাঁ তাই আমি বাটিক দেখাবো একটু কম রেটের মধ্যে। এই যে এটা হচ্ছে শিখা বাটিক, এই যে হুম শিখা বাটিক, হ্যাঁ সামনে পিছনে একই রকমের কিন্তু Same same.
ওয়াও মাশাআল্লাহ, শিখা বাটিক দারুণ, দেখেন কত সুন্দর, সেম হবে তাই তো ভাই?
হুম হ্যাঁ, আর এটার ওড়নাটা অনেক সুন্দর, ফ্রি সাইজের হবে।
মাশাআল্লাহ, Free size, free size কিন্তু এক্সট্রা হাতা থাকবে, বাটিকে যা থাকবে সব কিন্তু এক্সট্রা হাতা থাকবে, তাই তো?
হুম free size ওড়না। হ্যাঁ ফোর পিস বাটিক কিন্তু ফোর পিস সব আমাদের যেগুলো আছে
হ্যাঁ, বাটিক যা আছে সবই কিন্তু এক্সট্রা হাতা থাকবে, ফোর পিস হবে আর কি মূলত আর কি।
ফোর পিস। হুম
এই দেখেন ওড়নাটাও দেখেন একদম নামার জন্য, তাই না?
এই যে ওড়নাটা, হুম রং গ্যারান্টি, বাটিকের যদি রং যায় তাহলে বানায় আনলেও ফেরত নিতে পারবো, অবশ্যই বানায় আনলেও ফেরত দিব।
এগুলো কি ভাই রং করা যাবে নাকি ভাই? তাই নাকি? বাড়ানো ফেরত দেবেন, তাই তো?
এটা কিন্তু রং কস গ্যারান্টি বাটিক, হুম অবশ্যই এটা গ্যারান্টি থাকবে।
ও সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, কিন্তু দুইশো আশি, দুইশো আশি টাকা।
ও তারপর কি দেখছেন ভাই? এটা কত বললেন? মাত্র দুইশো আশি শিকা বাটিকের মধ্যে, তাই তো ভাই?
হুম শিখা বাটিক দুইশো আশি টাকা।
ও তারপর ভাই
এবার দেখাবো আমরা একটা মোমবাটিক।
মোম বাটিকের মধ্যে।
হ্যাঁ মোমবাটিকের মধ্যে,
ও দেখে, তারপর বাটিকের সব ধরনের কালেকশন চলে আসছে না ভাই?
হ্যাঁ গরম তো তাই বাটিকের অনেক কালেকশনই থাকবে ইনশাল্লাহ।
অনেক কালেকশন চলে আসছে, আপনারা জানবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
হুম এই যে দেখেন, এটা হচ্ছে মোমবাটিক।
এই দেখ মোম বাটিকের মধ্যে।
হুম মোমবাটিকের মধ্যে ওইখানে অনেক কোয়ালিটি আছে আমাদের।
ও আমি যদি এই সাইডটা দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, দেখুন এটি বাটিক কালেকশন হবে, সম্পূর্ণ কিন্তু বাটিক কালেকশন।
হ্যাঁ হুম সব বাটিক এগুলো। হুম
আপনারা যা নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন।
বাটিক,
তো এটা মোম বাটিকের মধ্যে তো মাশাআল্লাহ।
মোমবাটিকের মধ্যে। হ্যাঁ এটা সামনে, এটা হচ্ছে তিনশো ষাট টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই মোম বাটিক? তিনশো ষাট টাকা।
এই সামনে যে পিছনে, হ্যাঁ আর দুই রকমের হবে।
দুইটা দুই রকমের প্রিন্ট হবে তাই তো ভাই?
আর এই যে আপনার ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন ফুললি কিন্তু নামাজি ওড়না হবে, নামাজি হবে না ভাই?
পাঁচ হাতের একদম পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, দেখেন এই যে ওড়নাটা অনেক বড় ওড়না হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে। দেখুন মাশাআল্লাহ, বাটিকের মধ্যে কত বললেন এটা ভাই?
হ্যাঁ, বাটিকের মধ্যে এটা হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
মোমবাটিক দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা।
ও এরপর কি দেখাচ্ছেন?
হুম, এবার দেখাবো আমরা অর্গেন্ডির মধ্যে আড়ি বাটিক।
অর্গেন্ডি আরেক বাটিক, আরি কাজ করা থাকবে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ, অর্গেন্ডি আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ, সামনের সাইডটা পুরোটাই আড়ি কাজ করা।
ও তার মধ্যে বাটিকের মধ্যে কাজ করা যাচ্ছেন তাদের জন্য মূলত আর কি,
আর আর এটা হচ্ছে ফ্রি সাইজের বাটিক, যত মোটা মানুষ হোক, কারো যদি ওজন একশো কেজি হয় সেও পড়তে পারবো।
ফ্রি সাইজ সেও উঠতে পারবে। তার মানে অনেকে কিন্তু খুঁজে আর কি।
এই যে দেখেন আপনি, একশো কেজি হইলেও পড়তে পারবো,
এই দেখুন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আরি বাটিকের মধ্যে, তাই তো?
ফ্রি সাইজ। সামনে, হ্যাঁ সামনে পিছনে একই রকমের print, same print.
same Same print পাচ্ছেন আর কি।
আর আপনার ওড়নাটা এটা অনেক বড় ওড়না, পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে, টার্সেল করা ওড়না।
টার্সেল থাকবে তাই তো?
এই যে
ওই টার্সেল থাকবে দেখুন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই এগুলো?
এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এটা কিন্তু অর্গেন্ডির মধ্যে আরি কাজ করা।
ঈদের আগে কত ছিল এটা ভাই?
ঈদের আগে আপনাদের এটা ছিল সাড়ে পাঁচশো টাকা, এখন দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা। তিরিশ টাকা কিন্তু ডিসকাউন্ট আছে,
পাঁচশো বিশ টাকা। জি জি, তারপরে কিন্তু ঈদের আগে চাইতে কিন্তু এখন কমে গেছে অলরেডি আর কি।
অবশ্যই কম আছে, বিশ ত্রিশ টাকা কম আছে। এবার দেখেন এই যে আফসানা লং, হ্যাঁ এমনিতে ক্যাটালগ প্রাইস নয়শো, হুম আমরা দিচ্ছি মাত্র দুইশো সত্তর সর্বনিম্ন।
আফসানা লং নয়শো, তো আপনি দিচ্ছেন কত? কি বলতেছেন ভাই, মাত্র দুইশো সত্তর টাকায়?
হ্যাঁ মাত্র দুইশো সত্তর টাকা ভাই,
নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো সত্তর টাকা ভাই, কিভাবে সম্ভব এত কম দামে ভাই?
দুইশো সত্তর টাকা। আপনি দেখেন ক্যাটালগ কিন্তু নয়শো টাকা আছে। হ্যাঁ এই দেখেন, আমরা তো পাইকারি, একবারে সম্পূর্ণ ফুললি পাইকারি।
দেখুন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফুল wholesale তাই তো?
যে সামনের সাইড, হুম wholesale.
মিনিমাম কত পিস নিতে হবে মাল?
আমাদের কাছ থেকে মূলত তিন হাজার টাকার মাল নিলে আমরা কন্ডিশনে দিতে পারবো, তিন হাজার টাকার।
মিনিমাম তিন হাজার টাকা মাল নিতে হবে তাই তো ভাই?
হ্যাঁ এই যে পিছন সাইড।
ও তো এটা মিলিয়ে নিতে পারবেন একটা, এক পিস পাইকারি দামে রাখবেন তাই তো?
আর দোকানে এসে নিলে এক পিসও দিব, দোকানে এসে নিলে আমরা এক পিসও দিব, সমস্যা পাইকারি দামে রাখবো যদি দোকানে আইসা নিই।
আইসে নেয় আর কি। এই দেখুন ওড়নাটা দেখেন, প্রিন্টের মধ্যে যারা ক্যাটালগের প্রিন্টার চাচ্ছেন তাদের জন্য আর কি।
ওড়নাটা দেখেন, হুম এই যে ওড়নাটা, ওড়নাটাও সুন্দর।
এই দেখেন ওড়নাটা কত বললেন ভাই?
হ্যাঁ একটা নামাজ ওড়না হবে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর। ও দেখেন, তারপরে
এবার দেখাবো আমরা পাকিস্তান লোনের কপিটা।
পাকিস্তানি কপি তাই তো?
হ্যাঁ পাকিস্তান লোনের কপি।
ও জুম করার মধ্যে জি জি আটশো পঞ্চাশ।
হুম এমনিতে ক্যাটালগ প্রাইস আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
ও এটা কত দিবেন?
আমরা দিচ্ছি মাত্র তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর। তার মানে এটা আটশো পঞ্চাশ, সেটা তিনশো সত্তর টাকা
তিনশো সত্তর টাকা। আপনি দেখেন এটা কিন্তু ফ্রি সাইজের, এই যে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। এর কপিটা হবে না? ও এটা পাকিস্তানের মাস্টার কপি যেটা আর কি।
হুম পাকিস্তান লোনের কপিটা,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে মাস্টার কপিটা দেখেন। হুম
ওনারা কোথায় ভাই?
এই জামাটা এটা, হ্যাঁ সামনে, এই যে এটা পিছনে, ব্যাক সাইড সেম প্রিন্ট।
মাশাআল্লাহ, ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর একটি কালেকশন, সেম হবে, সেম প্রিন্টের মধ্যে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আর এই যে ওড়নাটা দেখেন,
এটা সেলোয়ার কাপড়টা কয় গজ হবে?
তাহলে আর এটা আড়াই গজ, হ্যাঁ একবারে আড়াই গজ।
আড়াই গজ হবে তাই তো?
এই যে ওড়না,
ও দেখেন মাশাআল্লাহ, ফুল নামার জন্য কত দিচ্ছেন?
হুম এটা মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এরপরে দেখাবো আমরা মালহা ডিজিটাল প্রিন্টেরটা।
মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন।
ডিজিটাল প্রিন্ট বাজারে অনেক মালহার আছে, আমাদেরটা হচ্ছে এটা সুতি সালোয়ারেরটা। হুম ডিজিটাল প্রিন্টের সুতি সালোয়ার, সুতি সালোয়ারের।
জি জি জি, সুতির মধ্যে।
হ্যাঁ অনেকটা রেটও কম আছে, কিন্তু আমাদের একটু রেট বেশি হলে কাপড়ের মান ভালো,
ও তার মানে গুণগত মানটা আর কি ভালো হবে।
মানটা হইলো আসল। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মালহার, হুম
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে মালহার মধ্যে।
সামনে, এই যে পিছনে, হুম হাতার কাপড় শর্ট।
ব্যাক সাইড হাতের কাপড় সহ থাকবে তাই তো? হাতের
আর এই যে ওড়নাটা পুরা সুতি, এই যে সালোয়ারটা দেখেন, ইয়াটা ওনাটা দেখেন, সালোয়ার সুতি আর ওন্না পুরো পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ হবে এটা।
এটা উন্না না, উন্না। সেলোয়ার কয় গজ?
এই যে ওন্নাটা দেখেন পাঁচ হাত।
আড়াই গজ হবে। উন্নাটা দেখেন কত বললেন এটা?
এটা কিন্তু প্রাইস কম, আমরা মালহা ডিজিটাল প্রিন্ট দিচ্ছি চারশো টাকা মাত্র, মাত্র চারশো টাকা।
চারশো টাকা মাত্র। এরপর ভাই
এরপরে আমরা পাকিজার মধ্যে একটা থ্রি পিস দেখাবো, পাকিজা গোল্ড কয় এটা।
পাকিজা দেখেন, পাকিজা গোল্ডের মধ্যে আর কি।
হ্যাঁ, পাকিজার কাছে তিনটা কোয়ালিটি আছে, আমরা তিনটা কোয়ালিটি দেখাবো।
দেখুন
হুম হুম এটা হচ্ছে পাকিজা গোল্ডটা।
তিনটা কোয়ালিটি হবে, তাই তো? ও দেখুন, জানিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের স্ক্রিনশট মাইরা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দেয় তাহলেও দিতে পারবো। এই যে এটা পাকিজা, এটা কিন্তু কাপড়ের গায়েও পাকিজা লেখা আছে।
এই দেখেন মাশাআল্লাহ, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। পাকিজা লেখা থাকবে, তাই তো ভাই?
এই যে এই যে কাপড়ের গায়ে পাকিজা লেখা আছে।
এই যে
হ্যাঁ, এই যে সামনে, এই যে পিছনে।
ব্যাক সাইড, এই ফুলের মধ্যে হবে, তাই তো?
হুম হ্যাঁ, এক ফুলের মধ্যে। আর ওড়নাগুলো অনেক সুন্দর, আর সেলোয়ার আড়াই গজ হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা। এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন, ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, ফুললি নামাজ ওন্না পাচ্ছেন আপনারা।
এই যে ওড়নাটা দেখেন, ফুললি পাঁচ হাতের এটা নামার জন্য হবে।
দেখেন আমি আবারও তাদের ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি আর কি, ঝর্ণা থ্রি পিস।
সালোয়ার পিওর সুতি, সালোয়ার পিওর সুতি। হুম,
এটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নিচতলা, দোকান নাম্বার বাইশ, গলি নাম্বার দুই, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনারা এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।
এই পাকিজাটা কিন্তু পাকিজা গোলটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
ও এরপরে ভাই
এরপরে আমরা দেখাবো একটা আশিক পাকিজা, যেটা ক্যাটালগ প্রাইস আছে এক হাজার পঞ্চাশ টাকা, আর আমরা পাইকারিতে দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
আশিকের মধ্যে। ও আর আপনার দিবেন কত? পাঁচশো তিরিশ টাকা। ও তার মানে ফিফটি পার্সেন্ট,
আর এটা কিন্তু রঙের গ্যারান্টি, যদি এই পাকিজার রং যায় বানানো জামা আমরা ফেরত নিতে পারবো, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মাল।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন জামাটা, হ্যাঁ হ্যাঁ, এর সামনে আশিক পাকিজা, হুম, এই যে পিছনে।
মাশাআল্লাহ, দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনারা এই থ্রি পিসের মধ্যে, আশিক পাকিজার মধ্যে, তাই তো ভাই? দেখুন কত দিচ্ছেন বললেন?
এটা হচ্ছে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এই যে কাপড়ের গায়ে পাকিজা লেখা আছে।
দেখ লেখা থাকবে আর কি,
হুম, আর ওড়নাটা আপনার পিউ সুতি,
পিওর সুতির মধ্যে সব।
পিউ সুতি ওড়না আর সুতি।
তার মানে আপনার এখানে যা সবই সুতির মধ্যে হবে, তাই তো?
আর এটার ওড়নাগুলো তো অনেক সুন্দর প্রিন্ট, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা ট্যাগের একদম অনেক সুন্দর।
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এবার দেখাবো আমরা গুল আহমেদ।
কোলা আহমেদ।
হুম,
ও তার মানে প্রিন্টিং প্রিন্ট দিয়ে আজকে শেষ করবো, তাই তো?
প্রিন্ট, যেহেতু আপনি প্রিন্ট এখন ঈদের পরে তো প্রিন্ট এরিয়াটা একটু বেশি চাহিদা থাকবে, হ্যাঁ, এই জন্য সুতি প্রিন্টের চাহিদা বেশি, এই জন্য আমরা সেই অনুযায়ী দেখাবো কিছু।
অনেক গরমের মধ্যে চলতেছে আর কি, যেহেতু চাহিদা বেশি আর কি।
হ্যাঁ, দর্শকের চাহিদা অনুযায়ী কিছু থ্রি পিস দেখাবো।
ও
এই যে পাকিজা, এটা হচ্ছে আপনার গুল আহমেদ, গুল আহমেদ একদম ফ্রি সাইজ, কারো ওজন একশো কেজি হলেও পড়তে পারবো, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, একদম ফ্রি সাইজ। জি জি, একশো কেজি ওজন পড়তে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন আপনি সাইজ একদম ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখেন আপনি, এই যে
মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা। অন্য কয় হবে এটা?
ওড়নাটা হবে পুরা পাঁচ হাত ফুল, হাত দাম মাইপা নিব, সমস্যা নেই।
ফুল পাঁচ হাত।
হ্যাঁ, ফুল পাঁচ হাত।
ও তার মানে তারা মেপে মেপে নিতে পারবে, তাই তো ভাই?
এই যে যে ওড়নাটা দেখেন আপনি, পুরা পাঁচ হাতের, পুরা পাঁচ হাতের ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ, ফুল পাঁচ হাত। কত দিচ্ছেন এটা ভাই?
আর গুল আহমেদ আমরা দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
আগে আশি টাকা ছিল, দশ টাকা লেস আছে, হ্যাঁ, চারশো সত্তর।
তারপর ভাই তাই নাকি কমাইছেন, প্রত্যেকটাই কমে গেছে, তাই তো?
অবশ্যই প্রত্যেকটা আইটেম রেট কমছে।
ও
এবার দেখাবো আপনার কালামকারী।
কালামকারী।
হুম, কালামকারী কিন্তু পিওর সুতি, অনেকে বলে সুতি সুতি, আসলে কালামকারী হচ্ছে পিওর সুতি একটা লোন।
ও তার মানে কালামকারী,
হ্যাঁ, একদম পিওর সুতি মানে একবারে পিওর।
জি জি, একদম পিওরের মধ্যে, তাই তো ভাই? একদমই পাবেন আপনারা। দেখুন মাশাআল্লাহ, তার মানে একদম সুতি হান্ড্রেড পার্সেন্ট যেটা বলে আর কি।
এই দেখেন এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কালামকারি, কালামকারির মধ্যে।
ওয়াও, কালামকারীর মধ্যে
কালামকারি রেট কিন্তু আমরা কম দিচ্ছি, অবশ্যই কম দিচ্ছি।
কম দিচ্ছেন
আগে আমাদের পাঁচশো টাকা ছিল কালামকারি, এখন দিচ্ছি আমরা চারশো আশি টাকা।
কালামকারী? কি বলতেছেন, কালামকারী চারশো আশি টাকা।
এই যে ওড়নাটা দেখ, চারশো আশি টাকা, এবং কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি, রঙের গ্যারান্টি আছে, মাত্র চারশো আশি টাকা।
ও ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট থাকবে চারশো আশি টাকা। এরপর বা
এবার দেখাবো পাকিজার মধ্যে একটা ফ্রি সাইজের লোন।
পাকিজার মধ্যে, পাকিজার তো কালেকশনের অভাব নেই তাই তো আপনাদের?
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, কারণ পাকিজাটা আসলে চাই বেশি মানুষ, এই জন্যই সেই অনুযায়ী আমরা ইয়ে করতে চাইতেছি। হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি পাকিজার
হ্যাঁ, কালেক্ট করতেছে তাই তো, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন দর্শক, গেটটা দেখেন কত বড় একটি গেট দেখুন মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট লেখা থাকবে তাই তো?
একদম সাইজ যত মোটা হোক, এই যে গের, হুম, আর কাপড়ের গায়ে নিচেও পাকিজা লেখা আছে, নির্ভয় থাকতে পারেন। এই যে এই যে পাকিজা, হুম,
এই যে পাকিজা লেখা থাকবে প্রিন্ট সহকারে। কত দিচ্ছেন পাকিজা ভাই?
পাকিজা এটা হচ্ছে ফ্রি সাইজেরটা দামিটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, কারণ এটা মা খুচরা মার্কেটে আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে, আট নয়শো টাকা অবশ্যই বিক্রি করতে পারবে।
ও জি জি জি,
আর সেলোয়ার হবে আড়াই গজ, আর ওড়নাটা হবে অ্যাকুরেট পাঁচ হাত, এই যে এই যে পাঁচ হাত ওড়না একটা।
পাঁচ হাতের মধ্যে আর কি মাশাআল্লাহ,
হুম, এটা হচ্ছে পাকিজার। এবার একটা কাজ করা দেখাবো কম দামির মধ্যে। হ্যাঁ হুম,
কাজের মধ্যে। ও তার মানে যারা কাজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবে আর কি।
এটাকে হামজা, হ্যাঁ এটা হচ্ছে হামজা নবরূপা বলে বা আমেনা থ্রি পিসের মধ্যে। এই যে দেখেন, হুম, যে কাজ করা,
জি জি জি। ও সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করব। এই দেখেন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ এটা প্রাইসও কম কিন্তু দিচ্ছি আমরা, প্রাইস কম, একবারই কম প্রাইস, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা মাত্র।
ওয়াও, প্রাইসও কম তাই তো? তাই নাকি? চারশো চল্লিশ টাকা। দেখুন যা নেবেন অবশ্যই দ্রুত কিন্তু উন্নতে কাজ করে না ভাই, উন্নাতে অল ওভার কাজ করা থাকবে দেখুন।
এই যে এই যে ওড়না পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা, রেটও কম, এটা হচ্ছে মাত্র চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা।
ও কত দিচ্ছেন ভাই? মাত্র চারশো চল্লিশ। দেখুন
এবার আমাদের দোকানে সবসময় অক্টোপাসের একটা ডিজাইন আমরা বিক্রি করি কম বেশি, অক্টোপাসের, হ্যাঁ ভাইরাল কালেকশন।
ভাইরাল একটা কালেকশন তাই তো, সবসময় যেটা চলে আর কি
হ্যাঁ দুইটা অক্টোপাসের দুই তিনটা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাইতেছি।
ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এখানে কিন্তু ক্যাটালগে পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ,
ও এছাড়া দোকানে অনেক হেভি লেভেল কালেকশন আছে, আমরা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এগুলো।
এই যে দেখেন অক্টোপাসের ডিজাইনটা দেখেন, এই যে হুম,
এই দেখেন কাজ করা অক্টোপাস ডিজাইনের মধ্যে তাই তো ভাই? এই দেখেন নিচেও কাজ করা থাকবে এবং গলাতেও কাজ করা থাকবে।
অক্টোপাসের রেটও কিন্তু আমরা কমাই ধরতেছি এখন, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ, যেগুলো আমাদের সাড়ে পাঁচশো টাকা ছিল আগে, এখন পাঁচশো বিশ টাকা।
কত দিচ্ছেন অক্টোপাস ভাই? মাত্র পাঁচশো বিশ টাকা। ও তার মানে প্রত্যেকটা পিসে কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা কমে গেছে তাই তো?
এই যে আপনার ওড়নাটা দেখেন, প্রতি পিসে আমরা বিশ তিরিশ চল্লিশ টাকা কম রাখতেছি। এই যে ওড়নাটা, হ্যাঁ পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা মাত্র অক্টোপাস।
কমে রাখতেছেন আর কি। কত দিচ্ছেন ভাই? পাঁচশো বিশ টাকা। ও
এবার দেখাবো একটা হাতায় কাজ, হাসান হাতায় কাজ। হ্যাঁ
ও তার মানে কাজ করা যারা চাচ্ছেন আর কি হাতায় তাদের জন্য।
হ্যাঁ, হাতায় কাজ করা একটু গর্জিয়াসের মধ্যে।
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে ভাইদের সাথে।
এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন গলায় কাজ, বডিতে কাজ, প্যানেলে কাজ, হাতায় কাজ, অল ওভার কাজ করা থাকবে তাই তো?
নিচে প্যানেল আর যে হাতায় কাজ, হুম, অল ওভার কাজ করা। হ্যাঁ ওড়না তো কাজ করা হবে, একদম ফ্রি সাইজের একটা জামা, এরও অনেক ভালো আছে।
উন্নাতেও কিন্তু কাজ করা হবে তাই তো? এগুলো রং কস কেমন হবে?
এটি রং কস গ্যারান্টি থাকবে ভাই, রং গেলে আমরা বানানো ফেরত নিব।
এটাও রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ অবশ্যই রং কস গ্যারান্টি, আমাদের কোনো মালই রং কস গ্যারান্টি ছাড়া থাকবে না।
ও এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
এই যে পুরো ওড়নায় কাজ করা। হুম, এটা প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা, আগে পাঁচশো আশি টাকা ছিল, এখন হচ্ছে পাঁচশো ষাট টাকা।
প্রাইসটা কত বলছেন? পাঁচশো ষাট টাকা। ষাট টাকা। ও ক্যাটালগ থাকবে তাই তো?
হ্যাঁ অবশ্যই ক্যাটালগ থাকবে। এই যে হাসান হাতায় কাজ। হুম, আর এবার দেখাবো একটা কাতান।
ও ক্যাটালগ সহ থাকবে আপনার কাঁথানের মধ্যে।
হুম, কাতানের মধ্যে কাতান থ্রি পিস চলে আর কি, কম বেশি আমাদের যায়, হ্যাঁ সমস্যা নেই, এই জন্য আমরা কাতানটাও রাখতে চাইতেছি।
ও যারা কাঁথান চাচ্ছেন আর কি তাদের জন্য আর কি সবসময় যেটা চলে আর কি টুকটাক। দেখুন তার মানে যারা নিতে চাচ্ছেন কাঁথান এখনো কিন্তু নিতে পারবেন গরমের মধ্যে, তাই তো?
এই যে
সুতি না ভাই?
হ্যাঁ কাতান সুতির, এই যে দেখেন জামাটা,
ও একদম সুতি দেখেন গোল্ডেন সুতা কাজ করা আছে কাঁথানের মধ্যে, দেখুন মাশাআল্লাহ। কাঁথান কত দিচ্ছেন ভাই?
কাতান হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
আগে কিন্তু পাঁচশো তিরিশ টাকা ছিল ভাই।
এটা ও উন্নাটা দেখেন মাশাআল্লাহ, কন্ট্রাস্টের মধ্যে হচ্ছে আর কি।
হ্যাঁ এ দেখেন ওড়নাটা কিন্তু আপনার কালোর মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর একটা ওড়না। এইটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, আড়াই গজের উপরে।
সেলোয়ার আড়াই গজের উপরে আছে, আড়াই গজের উপরে আছে, মাত্র পাঁচশো।
ও কত দিচ্ছেন বললেন? পাঁচশো টাকা।
এবার লিগিসির একটা ভাইরাল কালেকশন দেখাবো।
ভাইরাল কালেকশন তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতের হাতায় কাজ করে, মানে হাতে কাজ, হাতে কাজের একটা জামা।
হাতে কাজ।
হ্যাঁ লিগিসি কোম্পানির।
ও লিগেসি ব্র্যান্ডের মধ্যে তাই তো?
হুম, এই যে দেখেন জামাটা দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা পাচ্ছেন আপনারা।
এই যে
লিগেসি ভাইরাল একটা কালেকশন দেখুন, এই যে কাজ করা থাকবে, গলায় কাজ থাকবে, নিচেও কাজ থাকবে।
লিগিসি, এই যে গলায় কাজ, নিচেও কাজ, নিচেও কাজ থাকবে, আবার হাতায় কাজ, হাতায় কাজ করা থাকবে।
দেখুন কত সুন্দর, হাতায় কিন্তু কাজ করা থাকতেছে আর কি।
এবং ওড়নাটাও একুরেট পাঁচ হাত, একবারে পাঁচ হাত একটা ওড়না।
পাঁচ হাত একদম কন্ট্রাস্টে, বডিতে যা আছে তা উন্নত তাই, তাই তো?
এই যে একদম ওড়না পাঁচ হাত দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ সেলোয়ারও আড়াই গজ, একবারে পিওর সুতি।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আটশো টাকা মাত্র।
আটশো টাকা তাই তো?
লিগেসির মালটা হচ্ছে মাত্র আটশো টাকা। এবার একটা জর্জেটের মধ্যে কম দামি থ্রি পিস দেখাবো।
জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে কম দামি, হুম
ও তার কম দামে জর্জেট চাচ্ছেন তাদের জন্য আর কি, তাই তো?
হুম অনেকে কম দামি জর্জেটের কথা বলে, হ্যাঁ কম রে অবশ্যই ওই যে কনা যে কম তেলে মরিচ মরিচ চাপা যায়, এটা এমন হবে।
জি জি জি, আপনারা চাইলে কম দামে এটা নিতে পারবেন, বেশি দামে এটা নিতে পারবেন, সমস্যা নেই আর জি জি, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন জর্জেটের মধ্যে।
হ্যাঁ এই জামাটা দেখেন, হ্যাঁ প্রাইসও কম আছে এটা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ।
প্রাইস কম আছে না?
আবার হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
জর্জেট এটা পাঁচশো বিশ।
এটা কিন্তু পুরা জর্জেট, আর ওড়নাটা হইলো সুতির মধ্যে করছে।
ও পুরো জর্জেট, সুতি, সুতি প্লাস আরি কাজ করা থাকবে দেখুন, মাত্র পাঁচশো বিশ টাকার মধ্যে।
হুম সুতি প্লাস আরি কাজ করা, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা। হুম এবার দেখাবো একটা শের খান, এটাও জর্জেট শের খান।
এটা কি বলে ভাই?
হুম শের খান, হুম সবচেয়ে বেশি চলে এই শের খানটা আমাদের।
জর্জেটের মধ্যে শের খান যেটা বলা হয়। ও দেখেন এটা
হুম ঈদে তো প্রচুর বিক্রি হয়েছে, এখনো চলে। এই যে রানিং সেল, এই যে দেখেন
রানিং ছিল তাই তো? মাশাআল্লাহ দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা থাকবে।
ডিজাইনটা দেখেন আপনি, হ্যাঁ পুরো ডিজাইনটা অনেক সুন্দর করা আছে।
দেখুন পুরো ডিজাইনটা দেখেন দারুণ একটা গর্জিয়াস কাজ করা থাকতেছে আর কি।
হ্যাঁ হুম জর্জেটের মধ্যে একদম গর্জিয়াস কাজ, আর ওড়নাটা আপনি সুতির মধ্যে আরি কাজ করা।
জি জি, সুতির মধ্যে আরি কাজ, পাঁচ হাত হবে
এটার মধ্যে ইচ্ছা করলে জর্জেটও দেওয়া যাবে, জর্জেট ওড়না দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, জর্জেট ওড়না আছে।
এটা, এবং জর্জেট চাইলে তাও পাবে তাই তো? কত দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে আপনি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ও
আরেকটা জর্জেট দেখাবো, একটু দামির মধ্যে ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেটটা।
এটা কি ইন্ডিয়ান জর্জেট আর কি।
হ্যাঁ
তার মানে কম দামি থেকে শুরু করে বেশি দামে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন তাই তো?
হুম যে ইন্ডিয়ান জর্জেটটা দেখেন আপনি, ইন্ডিয়ান জর্জেট পুরা গর্জিয়াস।
ও এই দেখেন মাশাআল্লাহ ইন্ডিয়ান জর্জেটের মধ্যে দেখেন পুরাটা কিন্তু কাজ করা,
এটা কিন্তু হাতায় কাজ আছে, পুরা হাতায় কাজ, এই যে হাতায় কাজ।
হাতায় কাজ করা থাকবে তাই তো? মাশাআল্লাহ সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল কাজ করা থাকবে।
আর ওড়নাটা অনেক সুন্দর কাজ করা।
তারপর গোল্ডেন সুতার কাজ করা থাকবে তাই তো?
হুম পুরো ওড়না গোল্ডেন সুতার কাজ।
মাশাআল্লাহ দেখেন কত তো সুন্দর একটি কালেকশন।
এই যে
কত এসেছেন এটা ভাই?
এটা হচ্ছে সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকা, একদম wholesale প্রাইস বলতেছি।
সাতশো টাকা। এগুলো সম্পর্কে wholesale, তাই তো?
এবার আমি ওই যে দেড়শো টাকায় যে থ্রি পিসটা ওইটা একটু দেখাই দিই মাঝখানে।
জি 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 কালেকশন আমরা ভিডিও শুরুতে যেটা বলছিলাম আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরুতে যেটা বলছিলাম ওটা দেখানো হয় নাই, আমরা দেখাই দিই।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
কি বলতেছেন, থ্রি পিস তাও।
এই যে থ্রি পিস, বিশ্বাস করুন।
দেখেন আমরা একটা করে দেখাবো। এই দেখেন এটা কি জামা, ওড়না কই ভাই?
এই যে দেখেন থ্রি পিস, এটা জামাটা, এই যে জামা, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা কোটা, এই যে পুরা কোটা ওড়না, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
এই জামাটা, এই যে ওড়না, তাই তো? তার মানে টোটালি কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকায় কালার আছে অ্যাভেলেবেল, তাই তো?
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এবার দেখাবো আমরা ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, যেটা বা বিশাল বলে।
অনেকগুলো কালার আছে। তারপরে
হ্যাঁ,
ঋষিকা সিল্ক,
ঋষিকা সিল্কটা, হ্যাঁ বিশাল নামে পরিচিত এটা।
বিশাল নামে পরিচিত, তাই তো ভাই?
হ্যাঁ
ও, যারা বিশালের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি, একদম পিওরের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন আর কি।
হুম, কারণ অনেকে বিশালটা আসলে একটু আরামদায়ক, গরমও পরা যায়, সমস্যা নাই, যত গরম, অনেক সফট একটা কাপড়।
জি জি একদম সফট, তাই তো?
হুম, এই যে
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, মাশাআল্লাহ, ওয়াও, বিশালের মধ্যে দিয়েছেন কত
দেখেন আপনি বিশালের মধ্যে, হ্যাঁ অনেক সফট একটা কাপড়। আর আমাদের বিশালগুলো প্রতিটাই সালোয়ারে পায়েল করা, এই যে সালোয়ারটা পায়েল করা,
পায়ের করে, তাই তো? ও দেখেন এটা সেলন না ভাই,
হ্যাঁ সালোয়ার, এই সালোয়ারটা তো ইচ্ছা করলে জামা বানানো যাবে, এত বড় সালোয়ার।
জামা বানাতে পারবে।
এই যে সালোয়ার পায়েল করা, এটা ছয়শো পঞ্চাশ।
দেখুন কত দিচ্ছেন এগুলো? ছয়শো,
আমাদের এটা কিন্তু অরিজিনাল বিশাল, যেটা ঋষিকা সিল্ক, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
অরিজিনালটা একদম জেনুইন যেটা আর কি, সেটা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
এই যে ছয়শো পঞ্চাশ।
ও তারপরে বা
এবার দেখাবো লিগিসি ব্র্যান্ডের আরেকটা মাল।
আগেরটা কিন্তু ইজি ছিল আর কি, এটা অন্য ডিজাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লিগিসির, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ
আরেকটা ডিজাইন পাচ্ছেন আপনারা, ডিজাইনের শেষ নেই তো, তাই তো আপনাদের এখানে?
এই যে, যে দেখেন,
মাশাআল্লাহ, ওইটা ছিল হাতের কাজ না?
হুম
আর দেখেন স্টোনের কাজ করা থাকতেছে, পুরোটা স্টোনে জামা।
পুরা জামা। হ্যাঁ হ্যাঁ, আর আপনার ওড়নাটা এটা আনকমন, ওড়নার জন্য জামাটা বেশি চলে।
ওন্নাটা দেখেন, দেখুন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি ওন্না দেখুন, ওয়াও, ফুল পাঁচ হাতা হচ্ছে, তাই তো?
হুম, ওড়নাটা সম্পূর্ণ আনকমন আছে। হ্যাঁ, পুরা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এটা প্রাইসও কিন্তু কম, মাত্র আটশো টাকা, যেটা আগে আটশো বিশ টাকা ছিল, এখন মাত্র আটশো টাকা।
মাত্র আটশো, তাই তো?
হুম,
ও দেখেন
এবার দেখাবো একটা ঋষিকা সিল্ক, ওই হুম মানে চোষা কয় আর কি, ইন্ডিয়ান চোষাও বলে এটা রে, চোষা, হ্যাঁ ইন্ডিয়ান চোষা, সরি ইন্ডিয়ান চোষাটা।
ঋষিকা সিল্কের মধ্যে, তাই তো? ইন্ডিয়ান চোষা। ও দেখেন, এখন যারা চাচ্ছেন আর কি, দেখুন এক স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ
এই দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি, সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি,
এই যে ইন্ডিয়ান চোষাটা পুরা পুরা জামাই সিকোয়েন্সের কাজ, এবং ওড়না প্লাস সালোয়ার প্লাস আস্তর এখানে আছে।
আস্তর দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ আস্তর দেওয়া থাকবে, আর ওড়নাটা পুরোটাই sequence, full sequence.
আস্তর সহ পেয়ে যাচ্ছেন আপনারা, Full body plus ওড়না, অল ওভার সিকোয়েন্স, তাই তো?
হ্যাঁ এই যে পুরা একবারে অ্যাকুরেট পাঁচ হাতের একটা ওড়না, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কত বললেন ভাই? কত দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ।
ঋষিকা সিল্ক কম রেটের আছে, কিন্তু আমাদেরটা ভালোটা, এটা একবারে ছয়শো পঞ্চাশ টাকা রেটের। হ্যাঁ অবশ্যই যাচাই করে নিব।
অবশ্য বাজার যাচাই করে নিতে পারবে, তাই তো?
এবার দেখাবো একটা আরি কাজের, সুতির মধ্যে আরি কাজ করা, সুতির মধ্যে আরি কাজ করে, এটা হামজা আরি বলা হয়।
সুতির মধ্যে আড়ি। ও দেখেন মাশাআল্লাহ, কালারফুল একটা ডিজাইনের মধ্যে দেখুন কত সুন্দর একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ।
হুম, হুম হামজা আরি কাজ, এটা সামনে ডিজাইন, এই যেটা পিছনে ডিজাইন, সেম ডিজাইন হবে।
সেম ডিজাইন হবে তাই তো? ওনাটা কোথায় ভাই?
আর ওড়নাটা অনেক সুন্দর, এই যে
ওনাটা কিন্তু সেম হবে, সেম প্রিন্টের মধ্যে আছে, তাই নাকি ভাই?
সেম প্রিন্টের আরি কাজ করা, সালোয়ার সুতি। এই যে
এই দেখেন মাশাআল্লাহ, পুরোটা কাজ করা পাচ্ছেন।
ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় কাজ করা।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
যে ঈদ পরবর্তী আমরা যতটা পারছি কমায় রেট বলার চেষ্টা করতেছি, হ্যাঁ সীমিত।
এটার উপর একদম সীমিত, একদম সীমিত লাভে কিন্তু দিয়ে দিচ্ছেন আর কি। যারা নেবেন যারা নেবেন অবশ্যই দ্রুত কার্ডে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবে।
এবার একটা বিবেকের মাল দেখাবো আমরা, হ্যাঁ হুম এবার একটা বিবেকের কালেকশন দেখাইতেছি।
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ, বিবেকের মধ্যে কাজ করা মাশাআল্লাহ।
হুম বিবেকের মধ্যে, হ্যাঁ গলায় কাজ, নিচে প্যানেল আছে।
নিচে প্যানেলে অন্যটা কোথায় ভাই?
হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর, এই যে এটার ওড়নাটা অ্যাকুরেট পাঁচ হাত, অ্যাকুরেট পাঁচ হাত, পিউ সুতি ওড়না, অ্যাকুরেট পাঁচ হাত ওড়না।
অ্যাকুরেট পিওর সুতি হবে না ভাই? মাশাআল্লাহ দেখেন সফটের মধ্যে কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সালোয়ারটা সুতি। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এবার একটা ইন্ডিয়ান আরি দেখাবো।
ইন্ডিয়ান আরি।
হুম
ও তার মানে দেশি বিদেশি সব ধরনের কালেকশন কিন্তু ঝর্ণা থ্রি পিসে পেয়ে যাচ্ছেন আপনারা, তাই তো?
সব ধরনের রাখা রাখা লাগে। হ্যাঁ ইন্ডিয়ান আরি একটু কম রেটের মধ্যে দেখাইতে চাইতেছি।
ও কম রেট,
হুম অবশ্যই কম রেট
তার মানে বেশি রেট কম রেট সবই পেয়ে যাচ্ছে তাই তো?
সবই আছে আমাদের, বেশি দামিটাও আছে, আমি কম।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সামনে, তাই তো?
এই যে দেখেন জামাটা, এটা সামনের সাইডটা। হুম হুম এই যে এটা হলো হাতাটা, মাঝখানে একটা হাতা, আর এটা হলো ফ্রন্ট সাইডটা।
সামনে পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে তাই তো?
হুম পুরোটাই আরি কাজ করা।
ব্যাক সাইড জি জি, পুরো অল ওভার ওনাতেও কিন্তু কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
হুম অল ওভার কাজ করা। হুম এই যে ওড়নাটা দেখেন,
যা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওড়নাটা পুরো কাজ করা।
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হুম পাকিস্তান, হ্যাঁ পাকিস্তান লোনের অরিজিনাল কবে একটা মাল দেখাবো, অরিজিনালটা দেখা দিতেছে।
সর্বশেষ কালেকশন তাই তো? অরিজিনাল, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস যারা চাচ্ছেন আর কি, দেখুন।
হুম তাদের জন্য একটা লাস্ট কালেকশন। হ্যাঁ
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই নক দিবেন, আমরা অবশ্যই।
মিনিমাম তিন হাজার টাকার মাল নিয়ে কিন্তু আপনি এগুলো পাইকারি নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, নিচের সাইড তাই তো?
এই যে দেখেন জামাটা দেখেন, হুম এই হুম হুম
এই দেখেন কালারফুল একটা ডিজাইন দেখুন, ব্ল্যাক এবং ইয়ের মধ্যে কত সুন্দর একটি কালেকশন পাকিস্তানির মধ্যে, পাকিস্তানি অরিজিনাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি কটন হবে দেখুন মাশাআল্লাহ।
হুম অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এর মধ্যে কিন্তু কাপড়ের গায়ে পাকিস্তানি লোন লেখা আছে। এই যে এই যে একশো পার্সেন্ট কটন। হুম এটা জামাটা আর এই যে ওড়নাটা।
ওনাটা কোথায় ভাই?
আর পাকিস্তানি লোন কিন্তু রঙে কষে গ্যারান্টি, যদি রং যায় আমরা বানায় ফেরত নিতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট বানায় ফেরত নেবেন তাই তো?
অবশ্যই অবশ্যই, এটা কোনো চাপাবাজি না, আপনারা অবশ্যই ফেরত দিবেন, আমি ফেরত নিব।
দেখুন দেখেন মাশাআল্লাহ। এ কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই দেখেন সালোয়ার সুতি, এটা পাকিস্তানি লোন ভালো কোয়ালিটিটা সবচেয়ে।
ও আর দেখেন এখানে এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সব তো আর দেখানো সম্ভব না একটা ভিডিওতে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু এগুলো চৌষট্টি জেলা আপনারা পাইকারি নিতে পারবেন। এছাড়া কিন্তু স্ক্রিনে দেখুন কার্ডের ছবি দেওয়া আছে, ভিজিটিং কার্ড আছে, ঝর্ণা থ্রি পিস, এখানে সমস্ত তথ্য দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়ে কিন্তু এগুলো যোগাযোগ করতে পারবেন। তো ভাই সর্বশেষ দোকানে আমরা লোকেশন বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নিচতলায়, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।